বাড়িতে কয়েকটা ওরিও বিস্কুটের প্যাকেট পড়ে আছে, ভাবলাম একটা কেকই বানিয়ে নেওয়া যাক না ওরিও বিস্কুট দিয়ে। যেমন ভাবা তেমন কাজ। আর আজকের ওরিও বিস্কুট দিয়ে কেকটা বানাবো গ্যাসে। প্রথমে কড়াইয়ের মধ্যে আমি 2 বাটি নুন দিয়ে নিচ্ছি। এবার আর কি এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে গ্যাসটাকে একদম কম করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। 12 মিনিট এটা প্রিহিট হবে। আর আজকের এই ওরিও বিস্কুট দিয়ে কেকটা বানানোর জন্য খুব বেশি মাপঝোক মাথায় রাখতে হবে না। দেখলেন তো 125 গ্রামের যে ওরিও বিস্কুটের প্যাকেট, আর আমি 2 প্যাকেট নিয়েছি। এরকম মিহি গুঁড়ো করে নিলাম বিস্কুটগুলো মিক্সিতে। একটু দেখলেন হাত দিয়ে ভেঙে নিলাম, ক্রিম সমেত ভেঙে নিয়েছি। তারপর এই স্প্যাচুলা বা খুন্তি যাই বলুন, এটা দিয়ে একটু নেড়ে তারপরে এই যে ডিম ফেটানোটা দিয়ে আরেকটু ভালো করে ঘেটে ঘুটে নিলাম, যাতে কোনো দলা বা গুটলি না থাকে। আর এবার দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার। এর বদলে আপনারা ইনো দিতে পারেন, এরকম ছোট চামচের 1 চামচ। 1 চামচ বেকিং পাউডার বা ইনো দিয়ে ঘরের তাপমাত্রায় থাকা বড় 2 চামচ দুধ দেবেন। আর প্রথমে 2 প্যাকেট ওরিও বিস্কুটের গুঁড়োর সাথে আমি 0.75 কাপ দুধ মিশিয়েছি। এদিকে গ্যাসটা একদম কমে রেখে কড়াইটাকে যে ঢাকা দিয়ে রেখেছিলাম 12 মিনিট এমন প্রিহিট করে কেকের মোলটাকে বসিয়ে দিয়েছিলাম। 30 মিনিট পর বার করে নিলাম। দেখুন কাঠিটা পরিষ্কার বেরিয়ে এলো, মানে কেকটা হয়ে গেছে। কেকটা এখন খুব গরম, তাই এটা ঢেকে দিচ্ছি। কেকটা রুম টেম্পারেচারে এসে গেছে। কেকটা দেখুন বাটির গা থেকে ছেড়ে দিয়েছে, তাই জন্য এটা ছুরি দিয়ে আলাদা চাচতে হলো না গাটা। কেকটা এবার ডিমোল্ড করছি। দেখুন কেকটা কি সুন্দর বেরিয়ে এলো বাটি থেকে। বাটার পেপারটা সরিয়ে নিলাম। Ready Oreo chocolate cake.